আসসালামু আলাইকুম প্রিয় হুজুর, আমরা নিজেদের নামাজে বিগলন কিভাবে সৃষ্টি করতে পারি, ব্যাকুলতা কিভাবে সৃষ্টি করতে পারি?
ये बार बार इसकी प्रैक्टिस करो पैदा हुआ।
এটি দীর্ঘদিন প্র্যাকটিস যদি করো তাহলে এটি সৃষ্টি হতে পারে।
ऐसे ये तरीका बताया
হযরত মসিহ মাসিহ এই ব্যবস্থাপত্র বলেছেন যে তোমরা কান্নার কৃত্রিম ভান করলে একসময় কান্না এসে যাবে।
रोना आ जाएगा। कोई ऐसा चीज़ दर्द ख़ासतौर पर दुआ करना
এমন জিনিস যার প্রতি তোমরা ভালোবাসা রাখো বা যে বিষয়ে তোমরা বিশেষভাবে দোয়া করতে চাও সেজন্য দোয়া করো, তাহলে
जब दिल से जब निकलती है तो फिर
যখন হৃদয় থেকে উৎসারিত হয় তখন এমনিতেই বিগলন সৃষ্টি হয়।
रिक्कत एक साहिब थे हमारे
বাকি বিগলন আর ব্যাকুলতা, একজন মুরব্বী ছিলেন, এক সাহেব ছিলেন, পুরনো মুরব্বীদের একজন ছিলেন তিনি। তিনি বলেন, একবার আমি উমরা গিয়েছিলাম বা হজ করতে গিয়েছিলাম, সেখানে মসজিদ নবীতে বসেছিলাম,
पे गया, बैठा था तो सजदा किया, फिर बैठा सजदे
সেজদা করেন, সেজদার পরে উঠে যখন তিনি বসেন, দুই সেজদার মাঝখানে যখন তিনি বসেন, কিন্তু তার বিগলন সৃষ্টি হচ্ছিল না, তিনি চাচ্ছিলেন তার মাঝে যেন বিগলন সৃষ্টি হয়।
पैदा हो और से लात मारी मेरी चीख निकल
তখন এক ব্যক্তি এসে এত জোরে তা আমার কোমরে লাথি মারে যে আমার মুখ থেকে চিৎকার বেরিয়ে যায়।
निकली, उस
আর এই চিৎকারের পরে আমি যে সেজদায় যাই তখন এমন বিগলন সৃষ্টি হয়েছে যে নামাজে আমার খুব আমি মজা পেয়েছি, স্বাদ পেয়েছি।
किसी और के कमर पे।
তো তোমাদের কোমরে কারো লাথি পড়ার আগেই তোমরা নিজেদের মাঝে এই বিগলন সৃষ্টি করার চেষ্টা করো।